টি শার্ট নিয়ে বা বিজনেস করতে চাইছেন তাদের জন্য এই মেশিনটা একটা perfect machine.
হুম
Not only T shirt, T shirt ছাড়াও যে কোনো ফ্ল্যাট আইটেম আপনারা এই মেশিনের সাহায্যে প্রিন্ট করতে পারবেন। মাত্র সাড়ে তিন হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই মেশিনটা পারচেস করে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের র মেটেরিয়ালসও অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ম্যাজিক মগে কি হয়, আপনি যখন গরম লিকুইড দিচ্ছেন তখন যে ভেতরে যে ফটোটা আপনারা প্রিন্ট করেছেন সেটা তখন এটাতে ভিজিবল হয়ে যাবে, আর যখনই ঠান্ডা হয়ে যাবে সেম এরকম ব্ল্যাক হয়ে যাবে।
হুম আচ্ছা, ব্ল্যাক হয়ে গেছে। ওয়েল সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখতেই পাচ্ছেন পিছনে সাবলিমেশন প্রিন্টিং এর বিভিন্ন রকম আইটেম নিয়ে আজকে আমাদের উপস্থাপনা এবং সাবলিমেশন মেশিন নিয়ে। তো এই কোম্পানি সাবলিমেশন মেশিন দেন এবং পাশাপাশি আপনারা কিভাবে প্রিন্ট করাতে পারেন সমস্ত কিছু তথ্য আপনাদের দেওয়া হবে বা শিখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে। আর এর পাশাপাশি এই ধরনের প্রোডাক্ট নিয়েও আপনারা ভালো ব্যবসা করতে পারেন এবং সম্প্রতি আপনারা অনলাইনে কিভাবে বিক্রি করতে পারবেন সে সমস্ত সুযোগ সুবিধা বা ট্রেনিং বা এনারা পথটা দেখিয়ে দেওয়ার একটা সিস্টেম চালু করা হয়েছে এখান থেকে। আর সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার ম্যাডাম, আপনাদের কোম্পানির নাম, অ্যাড্রেসটা একটুখানি বলে দিন।
নমস্কার, কোম্পানির নাম হচ্ছে মোটিভেট বক্স। আজকে আপনারা মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে আছেন।
হুম হুম
কলকাতা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে sixty Vivekananda road, Girish park.
হুম আচ্ছা
আপনারা যদি মেট্রো ভায়া আসেন তাহলে আপনাদেরকে গিরিশ পার্ক নামতে হবে, সেখান থেকে two to three minutes walking distance.
হুম
আপনারা যদি হাওড়া ভায়া আসেন, হাওড়ার থেকেও আপনাকে বাসে করে গিরিশ পার্ক আসতে হবে, ওখান থেকে two to three minutes walking distance আছে।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
আজকে আমরা আপনাদের কাছে একটা মেশিনস দেখাবো, আমাদের কি কি ভ্যারাইটিস অফ মেশিনস আছে সেগুলো দেখে নিন।
হুম
এই ডিসপ্লেতে রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ফিফটিন বাই ফিফটিন মেশিন আছে।
হুম
এটা touch screen slider auto open machine.
হুম হুম
তো এই মেশিনের সাহায্যে আপনারা কি কি প্রিন্ট করতে পারবেন, কি আমাদের ভ্যারাইটিস আছে, এইগুলো আজকে আপনাদেরকে বলবো।
হুম ওকে
তো এখানে রাখা প্রত্যেকটা আইটেম আপনারা কি করে প্রিন্ট করবেন, তো সেগুলোর বিষয়ে আমরা আজকে ডিসকাস করে নেব।
হুম হুম ওকে
তো যারা চাইছে যে শুধুমাত্র টি শার্টের ওপর বাল্ক অর্ডার কাজ করতে চাইছেন বা টি শার্ট নিয়ে বা বিজনেস করতে চাইছেন, তাদের জন্য এই মেশিনটা একটা পারফেক্ট মেশিন।
হুম হুম ওকে
এই মেশিনটার সাহায্যে আপনারা ইজিলি টি শার্ট প্রিন্টিং করে বিজনেস আপনার চালু করতে পারবেন। Not only একদমই এটা স্লাইডিং আছে, স্লাইডিং ফেসিলিটি আছে, তার সাথে এটা অটো ওপেনও আছে।
আর এটা অনেক অনেক সুবিধা রয়েছে, এই ড্রয়ারটা বেরিয়ে আসবে। হুম, অটো ওপেন।
অটো ওপেন মানে আপনার যখনই টাইমার মানে সেকেন্ডস মানে শেষ হয়ে যাবে, এটা অটোমেটিকলি এরকম রিলিজ হয়ে যাবে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
একদমই এটা আপনাকে ম্যানুয়ালি ওপেন করতে হবে না, এটা আপনাকে নন অটো অটো ওপেন হয়ে যাবে একদমই।
ওকে, অটোমেটিক ওপেন হয়ে যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর সুবিধা।
এ T not only T shirt, T shirt ছাড়াও যে কোনো ফ্ল্যাট আইটেম আপনারা এই মেশিনের সাহায্যে প্রিন্ট করতে পারবেন।
ওকে,
যেমন কি আপনি দেখতেই পাচ্ছেন এখানে গ্লাস ফ্রেমস রাখা আছে, তো গ্লাস ফ্রেমসও প্রিন্ট করতে পারবেন, তার সাথে রক, টাইলস, বিভিন্ন ধরনের কিচেন্স আপনারা এই মেশিনে প্রিন্ট করতে পারবেন।
হুম হুম
নট সাহায্যে এই মেশিনের সাহায্যে আপনারা যে কোনো ফ্ল্যাট আইটেম প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা,
তো এছাড়া আমাদের আর কি কি মেশিনসের ভ্যারাইটিস আছে সেটাও আমরা দেখে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কম্বো মেশিনসের ভ্যারাইটিস আছে।
হুম
তো কি আমাদের কাছে কম্বো মেশিনসের অনেক ভ্যারাইটি আছে, তো সেই ভ্যারাইটিসগুলো আজকে আমরা এখানে দেখাবো।
হুম
তো এটা দেখতে পাচ্ছেন এটা কম্বো মেশিন আছে, এটা বারো পনেরো বেড সাইজ আছে।
হুম হুম হুম
এটার সাথে একটা বারো পনেরো বেড সাইজ পাচ্ছেন, তার সাথে একটা মাগের এক্সটেনশন পাচ্ছেন, তার সাথে ক্যাপের এক্সটেনশন আর প্লেটের এক্সটেনশন।
হুম
এরকমই মিন্ট গ্রিন কালারে আছে একটা five in one combo machine, এটাও চাইলে আপনারা পারচেস করতে পারেন।
হুম দাম বলো।
এর দাম স্টার্টিং দাম হচ্ছে কম্বো মেশিনের আপনার সাড়ে দশ হাজার টাকা প্লাস জিএসটি থেকে স্টার্টিং আছে।
হুম হুম
আর এছাড়া যারা মাগ মাগের বিজনেস করতে চাইছেন, শুধুমাত্র মাগের বিজনেস যদি আপনি করতে চান তাহলে আপনাকে single mug press machine purchase করতে হবে।
হুম
এখানে আপনি দেখতেই পাচ্ছেন সিঙ্গেল মাগ প্রেস মেশিন, এটার মেশিনটার শুধুমাত্র দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা প্লাস ট্যাক্সেস।
হুম হুম আচ্ছা,
মাত্র সাড়ে তিন হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই মেশিনটা পারচেস করে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। এই মেশিনে not only আপনি শুধু সিপার মতলব মাগ, একদমই সিপার মগ আপনি দুটোই প্রিন্ট করতে পারবেন।
সিপার আর মগ এগুলো প্রিন্ট।
সিপার বটলও দেখতে পাচ্ছেন আপনারা এরকম, এগুলো আপনি মাগ প্রেসের সাহায্যে প্রিন্ট করতে পারবেন একদমই।
হুম হুম
এছাড়াও
এই মেশিনগুলো আপনার সাড়ে তিন হাজার থেকে শুরু হয়ে যাবে।
এই মেশিনটার দামই সাড়ে তিন হাজার টাকা, এটা স্টার্টিং হয়ে যাবে। এর সাথে আপনাকে প্রিন্টার নিতে হবে।
হুম
তো আমরা এপসনের L one thirty four colour ইঙ্কের printer provide করছি, ঠিক আছে।
হুম
তার সাথে ফোর কালার ইঙ্ক পাবেন, টেপ পাবেন আর বেসিক র মেটেরিয়ালস পাবেন।
হুম
মাগ প্রেস মেশিনে যদি কম্বো নিতে চান তাহলে এই কম্বোতে আপনি সব কিছুই পেয়ে যাচ্ছেন।
ওকে,
এছাড়াও আর আমাদের কাছে কি কি মেশিনস আছে সেটাও দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছেন ব্যাচ প্রেস মেশিন আছে।
হুম
এটা হচ্ছে নর্মাল মানে ব্যাচ প্রেস মেশিন। স্কুলের যে ব্যাচগুলো হয় সেই ব্যাচগুলো আপনারা এই মেশিনটার সাহায্যে প্রিন্ট করে বিক্রি করতে পারবেন।
হুম হুম ওকে।
এটার জন্য দুটো ডাই কাটারের রিকোয়ারমেন্ট থাকে, একটা ফর্টি ফোর এম এম আর একটা fifty eight M M die cutter.
হুম হুম হুম
আপনাদের শেপটা কাট আউট করতে হবে, তো শেপটা আপনারা কাট আউট করে এই মেশিনের সাহায্যে আপনারা ব্যাচ প্রিন্টিং মেশিন ব্যাচ তৈরি করে দিতে পারবেন একদমই।
ওকে। বাও।
তো আমাদের কাছে বিভিন্ন ধরনের র মেটেরিয়ালসও অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বেসিক যে র মেটেরিয়ালটা খুব মানে বেশি চলে সেটা হচ্ছে মাগ।
হুম
তো মাগের আমাদের কাছে কত ভ্যারাইটিস আছে সেটা দেখুন। মেটালিক মগ আছে, নিয়ন মগ আছে, প্যাচ মগ আছে, তার সাথে হার্ড কাট মগ, এখানে নাইন ও জেড মাগস পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে বেসিক একটা মাগ, এটা হচ্ছে হোয়াইট মাগ, এটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম
এই মাগটা আপনি প্রিন্ট করে আপনার প্রিন্টিং কস্ট মাত্র লাগছে পাঁচ টাকা।
হুম
পঞ্চাশ টাকায় আপনার এই মাগটা তৈরি হয়ে যাচ্ছে। আর এটা আপনারা বিক্রি করবেন আপনাদের এরিয়া বেসড অনুযায়ী আপনি কত টাকা এটা বিক্রি করতে পারবেন।
মিনিমাম কি প্রফিট রাখা যেতে পারে?
মিনিমাম আপনি এটা দুশো আড়াইশো টাকায় একদমই বিক্রি করতে পারবেন একদমই।
ওকে, ফাইন।
তো এরকম অনেক মাগের ভ্যারাইটিস মাগ আছে।
হুম
এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজিক মাগ।
হুম
ম্যাজিক মাগে কি হয়, আপনি যখন গরম লিকুইড দিচ্ছেন তখন যে ভেতরে যে ফটোটা আপনারা প্রিন্ট করেছেন সেটা তখন এটাতে ভিজিবল হয়ে যাবে, আর যখনই ঠান্ডা হয়ে যাবে সেম এরকম ব্ল্যাক হয়ে যাবে একদম।
হুম আচ্ছা, ব্ল্যাক হয়ে যাবে।
তো এরকম মগের অনেক ভ্যারাইটিস আছে, মাত্র পাঁচ টাকা ইনভেস্ট, মানে প্রিন্টিং কস্ট মাত্র পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে এই যে প্রিন্টার, নর্মাল প্রিন্টারে তো হবে না, এর জন্য আলাদা কি প্রিন্টার লাগবে?
না একদমই না, এই প্রিন্টারেই হবে, একদমই এই প্রিন্টারেই আপনি প্রিন্ট করতে পারবেন।
এই প্রিন্টারেই হবে। কিন্তু কিন্তু এই কালি যেগুলো আমরা ধরুন সাইবার ক্যাফে বা বিভিন্ন জায়গায় ব্যবহার দেখি, যে ধরনের কালি, সেই কালি ব্যবহার করা যাবে না।
হ্যাঁ না, সাবলিমেশন ইঙ্ক টোটালি আলাদা হয়, inject ink sublimation ink totally আলাদা হয়,
হুম দুটোকে দুটো কালিকেই যদি অল্টারনেট অল্টারনেট করে আমি যদি ব্যবহার করতে চাই সেটাও পারবো না।
একদমই না। আপনাকে শুধুমাত্র সাবলিমেশন ইঙ্কেরই একদমই আলাদা প্রিন্টার নিতেই হবে।
সেপারেট আমাকে এর জন্য সাবলিমেশনের জন্য আলাদা প্রিন্ট রাখতে হবে।
আপনাদের কাছে থাকতেও পারে প্রিন্টার, সেই প্রিন্টারে আপনারা চিন্তা ভাবনা করছেন যে ওই প্রিন্টারে আপনারা কাজটা স্টার্ট করবেন, বাট না, ওই প্রিন্টারে স্টার্ট করলে হবে না একদমই।
হবে, সেপারেট রাখতে হবে।
আপনাকে আলাদা করে একটা সেপারেট নিলে বেটার হয়।
আচ্ছা, এখন কি এই মেশিনটা লঞ্চ করেছে বা এটা একটু নতুন?
এই মেশিনটা এই মেশিনটা মানে এখন টপ চলছে, এটা মানে অনেক ডিমান্ড আছে এই মেশিনটার এখন, যেহেতু এটা auto open plus touch screen আছে।
আচ্ছা
এর যে কন্ট্রোলারটা আছে এটা পুরো টাচ স্ক্রিন কন্ট্রোলার, তার সাথে আপনি এটার স্লাইডার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাহ। তাহলে এগুলো প্রাইস কি হবে?
এটা প্রাইস আপনার স্টার্টিং ওই টোয়েন্টি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে একদমই।
টোয়েন্টি থাউজেন্ড। আচ্ছা, এই কম্বো এখন কি আপনাদের অফার সেইগুলো রয়েছে যেগুলো প্রিন্ট প্রিন্টার দিয়ে?
একদমই একদমই কম্বো অফারও আছে, বাট তার ছাড়াও আলাদা কিছু যদি আপনারা বিজনেস স্টার্ট করতে চান, তো আলাদা মানে যেহেতু ফ্ল্যাট বেসেরই আপনাদের কাজ আছে, আপনার ফ্ল্যাট বেস জিনিসপত্রই আপনারা প্রিন্ট করে বিজনেস চালু করবেন, তার জন্য এইসব মেশিনগুলো is best.
আচ্ছা, R combo মেশিনগুলো হলে মানে প্যাকেজটা আপনাদের কত থেকে স্টার্ট হয়ে যাবে?
কম্বো মেশিনের স্টার্টিং আছে পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে Plus taxes.
ওয়াও। আচ্ছা, কেউ যদি এখন নতুন করে শুরু করতে চায় সে কিভাবে পারবে করতে?
একদমই, তারা কম্বো মেশিন নিতে চান, কম্বো মেশিন আপনারা নিয়ে
মানে সব প্রথম যে শুরু করবে আর কি, তার তাকে কি কি রাখতে হবে এখন প্রথম?
একদমই তাদেরকে তাদেরকে শুধুমাত্র জানতে হবে এডিটিং আর ফটোশপ, ফটোশপ এডিটিং জানতে হবে।
হুম,
তাছাড়া এই বিজনেসটা চালু করতে গেলে কোনো লাইসেন্সের কোনো কিছু দরকার হয় না।
পারবে না। আচ্ছা,
এটা আপনারা বাড়ি বসেই ইজিলি বিজনেসটা স্টার্ট করতে পারবেন, শুধুমাত্র এডিটিং ফটোশপটা জানতে।
বাহ।
মেশিন চালানো খুবই ইজি। আপনারা চাইলে কম্বো মেশিনও নিতে পারেন, তার সাথে আমরা তো অফারে কম্বো মেশিনের সাথে প্রিন্টার, এগুলো র মেটেরিয়াল সব কিছুই প্রোভাইড করবো।
আর আপনারা এই যে কিভাবে করতে হবে, প্রোডাকশন করতে হবে, সেইগুলো।
হ্যাঁ, তো আফটার পারচেস, আপনারা যখন পারচেস করছেন তারপরে একটা আফটার সার্ভিসও আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আফটার সার্ভিস কি জিনিসটা হচ্ছে, এটা একটা সম্পূর্ণ আলাদা জিনিস। এটাতে আপনাদেরকে আমরা কিছু সাহায্য করব, যেটাতে আপনি আপনার মার্কেটিংটা করতে পারবেন।
আচ্ছা
আপনি যখন বিজনেস একটা চালু করছেন তার মার্কেটিংটা কি করে করবে, তার মার্কেটিং আপনি ই কমার্সের সাহায্যেও মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা
ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজনে কি করে আপনারা সেল করবেন সেইটার সাহায্যও আমরা আপনাদের করে দেবো। তার জন্য আলাদাই চার্জেস আছে, সব কিছু একটা প্যাকেজ আছে ওটা, একদম সেটা আমরা গাইড করে দেবো।
আচ্ছা, সেটা সেটা আপনারা গাইড করে দেবেন, তাই না?
পাশাপাশি আপনারা যদি চান কোনো বাল্কে কাজ করানোর, আপনাদের অর্ডার এসছে সেটা যদি আপনারা আমাদের থ্রু দিয়ে অর্ডারটা প্রসেস করাতে চান সেটাও আপনারা করাতে পারবেন।
হুম
আমরা বাল্কেও অর্ডার করে থাকি। তো আপনারা চাইলে এরকম এমডিএফ ফ্রেমসও আপনারা কাটিং করাতে পারেন।
হুম
এগুলো হচ্ছে এমডিএফ ফ্রেমস, এখানে অনেক ডিজাইনস আপনারা পেয়ে যাবেন। আপনাদের নিজস্ব কাটিং, মানে আপনার নিজস্ব যদি ডিজাইন থাকে সেটাও আপনারা আমাদের দিতে পারেন, সেরকম হিসেবে আমরা কাটিং করে আপনাদেরকে প্রোভাইড করব।
হুম।
অবশ্যই এটা বাল্কে হয়। আর এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের রোটেটিং ল্যাম্পসও আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো অনেক ধরনের রোটেটিং ল্যাম্পস আছে। এগুলো এগুলো সব প্রাইস, সব রেঞ্জ, এগুলো থ্রি হান্ড্রেড, থ্রি ফিফটি এরকম রেঞ্জের আছে সব।
প্রাইস প্রাইস কিরকম নেবেন? মানে এগুলো রিটেল প্রাইস যেটা বলছেন?
একদমই, এগুলো রিটেল প্রাইস। হোলসেল প্রাইস অবশ্যই আলাদা আছে। আপনারা স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সব ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে।
ওকে।
এছাড়াও আপনারা যদি চান বাল্কে কোনো মাগ আপনাদের কাছে অর্ডার এসছে, মাগের প্রিন্টের বা টি শার্ট, এইগুলো একদমই আমরা প্রিন্ট করে আপনাকে দিতে দেবো।
হুম। কোনো রকম অনুষ্ঠান ইভেন্টে এগুলো দেওয়া দেওয়া হয়?
আপনি ডিজাইনটা
ওয়াও, ফ্যান্টাস্টিক। কতদিন সময় লাগবে তবু?
এগুলো হাতে অ্যাটলিস্ট যদি অনেকটা কোয়ান্টিটি হয় তাহলে আপনাদেরকে নিশ্চয়ই একটু হাতে সময় দিতে হবে। আপনারা এক সপ্তাহ সময় দিলে জিনিসটা আমরা করে দিতে পারবো একদম।
ফ্যান্টাস্টিক।
চলুন আজকে আমরা এই মেশিনে প্রিন্ট কি করে করবেন ওটা করে দেখিয়ে দেবো। এত কিছু আমরা দেখালাম মেশিনস অ্যান্ড অল, এবারে মেশিনটায় কি করে প্রিন্ট করবেন টি শার্ট সেটাও দেখিয়ে দেবো।
বাহ।
দেখতেই পাচ্ছেন এখানে একটা টি শার্ট আমরা রেখেছি, এটা একটা হোয়াইট প্লেন টি শার্ট।
হুম হুম হুম
এই আপনাকে এইটাতে এই যে স্লাইড করে নেবেন, তারপরে এখানে টি শার্টটাকে প্লেস করে এর ওপরে আপনাকে প্রিন্ট আউটটা দিতে হবে।
হুম হুম হুম।
এই প্রিন্ট আউটটা আজকে আমরা প্রিন্ট করব। তো এটা মিরর ইমেজে আমরা প্রিন্ট করেছি।
আচ্ছা, ওকে,
তো এটা আমরা সোজাটা দেখে নিয়ে এখানে প্লেস করে দেবো। এখানে প্লেস করে দিলাম। এর ওপরে একটা টেফলন শিট আমরা রেখে দেবো যাতে ইঙ্কটা ট্রান্সফার না হয় ওপরের টেফলন শিটে।
হুম হুম
জাস্ট এটা সিম্পলি আমরা ভেতরে ইনসার্ট করে দেবো। এরপরে এটাকে আমরা হিট প্রেস করে দেবো।
আচ্ছা,
এটা দেখতেই পাচ্ছেন অটোমেটিক এটা চলছে।
হুম
এটা যখনই কমপ্লিট হয়ে যাবে এটা অটো ওপেন হয়ে যাবে, মানে অটোমেটিক এটা খুলে যাবে।
হুম আচ্ছা, যে ওরা নাইনটি থ্রি টু যেটা যেভাবে কমছে জিরোতে আসতে হবে,
কমছে, সেকেন্ডস কমছে একদম। টাইম আপনারা দেখতেই পাচ্ছেন কমছে এখানে সেকেন্ডস, একদমই একদমই।
টাইমটা কমছে একেবারে জিরো হয়ে গেলে তারপরে এটা কমপ্লিট হবে।
আর মাত্র তিন সেকেন্ড বাকি আছে,
হুম হুম আচ্ছা, অটোমেটিক এটা ওপেন হয়ে যাবে।
এরপরে এটা অটোমেটিক ওপেন হয়ে, একদমই একদমই এটা অটোমেটিক ওপেন হয়ে গেল।
ওয়াও,
এবার আমরা চেক করে নেবো যে আমাদের প্রিন্ট আউটটা হয়েছে কিনা।
ফ্যান্টাস্টিক, বাহ,
দেখতেই পাচ্ছেন আমাদের প্রিন্ট আউটটা কি সুন্দরভাবে প্রিন্ট হয়ে গেছে, একদম সুন্দরভাবে আমাদের এই প্রিন্ট আউটটা একদম ট্রান্সফার হয়ে গেছে
জয় শ্রীরাম, বাহ। কি ম্যাডাম, একটা কালো মতো দাগ দেখতে পাচ্ছি লম্বা লম্বি।
একদমই। আপনারা এটাতে দেখতেই পাবেন এই প্রিন্ট আউটের সাইডে একটু ইঙ্ক লেগেছিল, দেখতেই পাচ্ছেন এই ইঙ্কটাও ট্রান্সফার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই ওই দাগ, আচ্ছা আচ্ছা, তো ওইগুলো,
তো মাত্র যদি কোনোভাবে একটু ইঙ্কও লেগে থাকে বা কিছু থাকে তার সেটাও আপনার ট্রান্সফার হয়ে যাবে। তো সেই জিনিসগুলো একদম সেইগুলোকে আপনাকে নিশ্চয়ই দেখে নিতে হবে একদমই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ওইগুলোকে দেখে নিতে হবে, ভালো করে দেখে বুঝে তারপর প্রিন্ট করতে হবে। ওকে,
তো এইভাবে আপনারা কি করে মানে এত সুন্দরভাবে প্রিন্ট করে বিজনেস স্টার্ট করবেন, তো স্ক্রিনে দিয়ে থাকা নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের অফিসের টাইমিং যেটা আছে সকাল এগারোটা থেকে ছটা অবধি আছে। তো আপনারা কল, হোয়াটসঅ্যাপ আপনারা সব কিছু করতে পারেন, আপনাদের সব কিছু প্রোভাইড করে সাহায্য করা হয়।
রবিবার কি বন্ধ থাকে?
একদমই রবিবার বন্ধ থাকে।
ওকে, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you.
Motivate box থেকে আজকে উপস্থাপনাটা আপনারা দেখলেন, এখানে আমরা বিস্তারিত আলোচনা করলাম। আরেকবার বলে রাখি, এরকম সাবলিমেশন মেশিন আপনারা যদি নিতে চান বিভিন্ন রকমের রয়েছে, সেইগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিক এবং বাঁ দিক বিভিন্ন রকম সাবলিমেশন মেশিন রয়েছে, আপডেটেড মেশিন রয়েছে। এই মেশিন এই কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন রিজনেবল রেটে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এই সাবলিমেশন মেশিন দ্বারা যে ধরনের প্রোডাক্ট করা হয়েছে, সেই প্রোডাক্ট প্রিন্টিং করা হয়েছে, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ বিগ কোয়ান্টিটিতে। আপনাদের যদি কোয়ান্টিটিতে অর্ডার থাকে, কোনো কোম্পানি থেকে অর্ডার নিলেন বা কোনো ক্লাব প্রতিষ্ঠান থেকে অর্ডার নিলেন, সেইগুলো আপনারা একটা সময় সাপেক্ষ এনাদেরকে বললে আপনাদের প্রোডাকশান করে এরা আপনাদের প্রিন্টিং করে দিয়ে দিতে পারবে এই ধরনের। তার জন্য আপনারা ফোনে কথা বলে নেবেন। দ্বিতীয়ত যেটা আমরা বলেছিলাম যে অনলাইনে কিভাবে ব্যবসা করতে পারবেন, অর্থাৎ এই ধরনের প্রোডাক্ট নিয়ে অনলাইনে কিভাবে ব্যবসা করতে পারবেন, সেটার জন্য এই কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। বিস্তারিত এরা এনারা বলে দেবে, সমস্ত খুঁটিনাটি আপনাদের বুঝিয়ে দেওয়া হবে। আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা বড় করছি না, আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES।